dhaka মহানগরের আদি অঞ্চলটি পুরাণ ঢাকা হিসেবে পরিচিত। পুরাণ ঢাকা মূলত ঘুড়ি উৎসব, বাকরখানি, শিক কাবাব, ঘোড়ায় টানা টমটমের জন্য বিখ্যাত হলেও এই এলাকায় রয়েছে বহু পুরনো ইতিহাস সম্বলিত ইমারত। তাদের মধ্যে মসজিদ অন্যতম। ৫০০ থেকে ৬০০ বছরের পুরনো মসজিদের সন্ধান এখনো পাওয়া গিয়েছে। আর আজকে আমরা এমনই এক মসজিদে নামাজ পড়ব, দেখব এর পাশে বিশাল এক ইফতার বাজার, আর বিশ্রাম নেব মুঘল ইতিহাসের শেষ স্মৃতিচিহ্নে। তো চলুন শুরু করা যাক। পুরাণ ঢাকা নামের সাথে জড়িয়ে আছে এখানকার সরু সরু গলি আর ব্যস্ত সব রাস্তা। আজকে আমার গন্তব্য চকবাজার। জুমার নামাজটা পড়ব এখানকার বিখ্যাত এক জামে মসজিদে, তাই একটু আগে ভাগেই রওনা দিয়েছি। রোজার দিন হওয়ায় অবিশ্বাস্য রকম কম সময়ে পৌঁছে যায় গন্তব্যে। রাস্তায় ট্রাফিক নেই বললেই চলে।
এখন বাজে দুপুর 12:45, শুক্রবার আজকে রোজার দিন, সপ্তম রোজা আজকে। এখন আছি ঢাকার বিখ্যাত চক বাজারে, ঢাকার সবথেকে বড় ইফতার বাজারের একটি এই চক বাজার। আজকে সারাটা দিন এখানে থাকবো, ইফতার বাজারটি দেখবো। তারপর হচ্ছে যে এখানে জুমার নামাজ পড়বো আমাদের এই শাহী মসজিদে, চকবাজার শাহী মসজিদ। সবাই তাদের দোকান গোছানো শুরু করে দিয়েছেন। বিখ্যাত একটি বাজার ইফতারের জন্য এই গলিটাতেই। দিন যত গড়িয়ে যাবে, ইফতারের আগে যত চলে আসবে, আর এই বাজারটা তত জমজমাট হয়ে যাবে। এখান দিয়ে হাঁটা চলার কোনো সুযোগই থাকবে না ফ্রিলি। তো আমরা এখন যেহেতু বাজারটা শুরু হয়নি, তাই একটু সুন্দরভাবে হাঁটাহাঁটি করতে পারছি।
অলরেডি জুমার নামাজের সময় হয়ে গিয়েছে। আজকে বিখ্যাত এই শাহী মসজিদে নামাজ আদায় করব। শুরুতে এই মসজিদ তিন গম্বুজ বিশিষ্ট দোতলা থাকলেও বর্তমানে এর সামনে পেছনে আয়তন বর্ধিত করা হয়েছে, ফলে এখন আর মসজিদটির আদি রূপ দেখার সুযোগ নেই। তবে নতুন হিসেবে আরও দুটি মিনার সংযোগ করা হয়েছে, আর এটিই হচ্ছে ঢাকার সবচেয়ে উঁচু মিনার সম্বলিত কোনো ভবন বা মসজিদ, যা পুরান ঢাকার আইকন হিসেবে বিভিন্ন ছবি ও ভিডিওতে দেখতে পাওয়া যায়।
আমার পেছনে দেখতে পাচ্ছেন পুরান ঢাকার সবথেকে ঐতিহ্যবাহী মসজিদগুলোর মাঝে একটি চকবাজারের শাহী মসজিদ। ধারণা করা হয় এই মসজিদটি তৈরি করা হয়েছিল 1676 খ্রিস্টাব্দে শায়েস্তা খানের আমলে, যে ছিলেন মোগল সম্রাটের সুবাদার। bangladesh এর dhaka শহরে তখন সবথেকে উঁচু মিনারের একটি মসজিদ ধারণা করা হচ্ছে এই মসজিদটি ছিল। পুরান ঢাকার এই চকবাজারে এখনও এটা সচল রয়েছে। আজকে আমি নামাজ পড়লাম এই মসজিদটাতে প্রথমবারের মতো। আর এই মসজিদের ভেতরে ফার্সি ভাষায় লেখা আছে এই মসজিদটার ইতিহাস সম্পর্কে, যদিও খুবই অল্প লাইনে লেখা আছে।
ফার্সি ভাষায় শিলালিপিতে যা লেখা আছে তা যদি বাংলায় রূপান্তর করা হয় তবে তা দাঁড়ায়, সঠিকভাবে পরিচালিত আমির আল উমরা শায়েস্তা খান স্রষ্টার জন্য এই মসজিদ নির্মাণ করেছেন। সন্ধানী এর তারিখ অনুসন্ধান করলে আমি বলেছিলাম স্রষ্টার আদেশ কার্যকর হয়েছে। ধারণা করা হচ্ছে যে শায়েস্তা খান নিজেই খোদাই করা এই শিলালিপির রচনা করেছিলেন, কারণ তার কাব্যিক ছদ্মনাম ছিল তালিব। রমজান মাসে এই মসজিদের সামনের রাস্তা জুড়ে বসে ঢাকার সবচেয়ে বড় ও পুরনো ইফতার বাজার। অলরেডি শুরু হয়ে গেছে বাজারের কেনাকাটা। চলুন বাজারে ঢুকে পড়ি।
আমি এখন আছি এটা পুরান ঢাকার সব থেকে বড় ইফতার মার্কেট চকবাজারে। চকবাজার ইফতার মার্কেটে এখন এই মুহূর্তে দারুণ জমজমাট হয়ে উঠেছে। তো চলুন দেখি কি অবস্থা এই মার্কেটের এখন।
সরু রাস্তা হওয়ায় মানুষের ভিড় এখানে দেখার মতো। ইফতারের নানা বাহারি খাবারের আয়োজন দেখা যাচ্ছে। কি নেই এই বাজারে! সবাই বলছে তার খাবারটাই আসল ও আদি শাহী ইফতারের আইটেম। নানা দামে নানা স্বাদে খাবার পাওয়া যাচ্ছে এখানে, আর ছড়াচ্ছে মিষ্টি গন্ধ।
সেই আচারি, এটাই সেই আচারি যে ভাবি খেলে ভাই খুশি।
দেখলেন কি অবস্থা, একদম লুকে লুকারণ্য এই বাজারটা। আর এখন হচ্ছে একদম কেনাকাটার মুহূর্ত চলছে, প্রচুর কেনাকাটা হচ্ছে, মানুষজন তার পছন্দের খাবার নিয়ে, বেশিরভাগ হচ্ছে আপনার কাচ্চি, রোস্ট, রেজালা এগুলোই বেশি বিক্রি হচ্ছে এখানে।
কোয়েল পাখি আছে, মাঠা লাচ্ছি আসছে, এই যে বাজারের সেরা মাঠা লাচ্ছি আসছে।
চকবাজার ইফতার মার্কেট থেকে এখন আমরা চলে যাচ্ছি। এখন যাচ্ছি হচ্ছে আপনার লালবাগ কেল্লার দিকে, দেখি খোলা পাই কিনা, সেখান থেকে একটু ঘুরে তারপর হচ্ছে বাসায় চলে যাব আজকের মতো। যাবেন এই লালবাগ কেল্লা যাবেন? কেল্লার গেটে যাওয়ার জন্য রিক্সায় যেতে চাচ্ছিলাম, বাট রিক্সাওয়ালা মামা বলল যে সব থেকে ভালো হয় আপনি হেঁটেই চলে যান। কারণটা এখনই দেখা যাচ্ছে, দেখেন কত বড় লাইন রিক্সার। পুরান ঢাকায় আসলে আমি অবশ্যই চেষ্টা করি এই লালবাগ কেল্লাতে আসার জন্য, কারণ লালবাগ কেল্লা আসলে অনেকটাই হচ্ছে আপনার মুঘল আমলের একটা ভাইব পাওয়া যায়। যদিও এই কেল্লাটা হচ্ছে আপনার এখনও কমপ্লিট হয়নি বা তখনও কমপ্লিট ছিল না। শায়েস্তা খান যখন হচ্ছে এই এলাকার সুবাদার ছিল তখন উনি ফাইনালি চেষ্টা করেছিলেন, কিন্তু ওর মেয়ের মৃত্যুর পর হচ্ছে যে এটাকে আর উনি হচ্ছে কমপ্লিট না করে এটা শেষ করেছিলেন ওইভাবেই। সম্রাট আওরঙ্গজেবের পুত্র সুবাদার আজম শাহ এই লাল কেল্লাটি তৈরি করার চেষ্টা করেছিলেন। যদিও ঢাকার কার্যক্রমের থেকে তাকে দিল্লিতে এখন ডেকে নেওয়া হয়, তারপরে সুবাদার শায়েস্তা খান এটা আবার কাজ করার কাজটা শুরু করেছিলেন। কিন্তু শায়েস্তা খানের মেয়ে পরিবিবির মৃত্যুর পর এই কেল্লাটা তিনি আর সমাপ্ত করেননি, যার জন্য এখন পর্যন্ত এই অসমাপ্ত কেল্লাটি রয়ে গেছে। বিশেষ করে ঢাকাকে যখন এই বাংলার কেন্দ্র হিসেবে পরিবর্তন করা হলো তখন থেকেই মূলত এই দুর্গের পতনটাই শুরু হয়েছে। বুড়িগঙ্গা নদীর পাশেই অবস্থিত এই কেল্লাটি এখন পর্যন্ত পুরান ঢাকার ঐতিহ্যবাহী জায়গাগুলোর মধ্যে অন্যতম। আমার পেছনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটা মূলত হচ্ছে হাম্মামখানা। এই হাম্মামখানাগুলো মূলত গোসল করা, তারপর একটু রেস্ট নেওয়া। ইভেন এই হাম্মামখানা যে দ্বিতীয় তলাটা আছে এখানে হচ্ছে দরবার হিসেবেও ব্যবহার করা হতো বলে ইতিহাসে জানা যায়। এই হাম্মামখানাগুলোর চল মূলত তুর্কির দিকে শুরু হয়েছিল, যা পরবর্তীতে মুঘলদের হাত ধরে এই ভারতীয় উপমহাদেশেও ছড়িয়ে গিয়েছিল।
পুরান ঢাকার অন্যতম সুন্দর জায়গা হচ্ছে এই কেল্লা। এন্ট্রি টিকিট মূল্য এখন 30 টাকা। আশেপাশে এত ঘিঞ্জি এলাকা যে এটি এখন পার্কের মতো ইউজ করা হচ্ছে।
এখন পর্যন্ত dhaka শহরের খুবই সুন্দর জায়গা এবং কি খোলামেলা জায়গার মধ্যে এটি অন্যতম রয়েছে। তো সুযোগ পেলে আমরা চলে আসি সবাই, তো আপনারাও চলে আসবেন। এখন চলে যাওয়ার সময় হয়েছে, কল করছে সিকিউরিটি, তো আমরা এখন চলে যাব। আজকের মতো সময় শেষ হয়ে যাচ্ছে, কিছুক্ষণ পর হচ্ছে আসরের আজান হবে, তারপরে নামাজ শেষ করে ইফতারের জন্য প্রস্তুতি নিতে হবে। তো সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং কি ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং কি সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটার সাথেই থাকবেন। ধন্যবাদ এবং পরবর্তী আরও কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।